এইটুকু জিলাপি ভাজতে এক চামচ দিতে হয়েছে তার হাইড্রোজ। এই কিডনির উপর চাপ পড়তেছে এইসবের কারণে। আমি ওই একটা ফিচার পড়লাম এই বছর কিডনি দিবসে, ডাক্তার স্পেশালিস্ট বলেছেন, একটা ইন্টারভিউতে বলেছেন ৭১ টেলিভিশনে, ১৮ কোটি মানুষের মধ্যে ৩ কোটি ৮০ লক্ষ মানুষ কিডনি রোগ আক্রান্ত। ভয়ানক অবস্থা। জিলাপি তৈরি করতে কি কি উপাদান লাগে একদম সত্য কথা বলবেন, আমরা একটু জানার আগ্রহ আছে। এটাতে কি আছে সত্য কথা বলেন। জিলাপি কয় কই জিলাপি?
জিলাপি স্যার প্রতিদিনই আমাদের হয়। এই যে স্যার জিলাপি আছে।
আচ্ছা জিলাপি লেখা আছে কই? জিলাপি নাই তো, জিলাপি আসে না এখানে তো, আপনার কারখানা নাই।
না, আমরা এখানে ভাজি এই উপরে বসে।
কোথায় ভাজেন? কোথায় উপরে?
ও উচ্চ মূল্যের স্যার জিলাপি গরম, আমরা প্রতিদিন
চলেন আমরা একটু দেখি কোথায় ভাজেন, চলেন। না চলেন চলেন, আপনি উপরে ভাজেন, সেখানে আমরা একটু যাব।
এই উচ্চ মূল্যের দেখেন স্যার গরম জিলাপি ভাজে দেয়।
আপনি চলেন, আমি একটু দেখবো, চলেন চলেন একটু দেখি।
কোথায় ভাজেন একটু চলেন, কারখানাটা দেখান বা ইয়াটা দেখান।
আর কারখানা না স্যার, এমনি আমরা একটা চুলায় আর কি ভাজে দিই।
সে চলেন, সেখানে যাবো,
ওইটাই দেখবো একটু চলেন।
আচ্ছা এই বালুশে কালকে আসছে 9 তারিখ।
চলেন চলেন চলেন, আমি দেখি আগে জিলেপিটা দেখি, চলেন
এই মুহূর্তে অভিযান পরিচালনা করছেন।
চলেন।
ওখানে আছে কেউ? আছে
আর যাওয়ার দরকার, থাকার দরকার নেই তো, চলেন দেখি, আপনি থাকলেই হবে।
কেউ থাকা দরকার নেই, চুলা আছে।
আমাদের স্যার ওইখান থেকে নতুন আসছে তো এখানে, আমাদের তো এখানে জায়গা নেই।
সবাই খালি নতুন নতুন আসছে, ঘটনা কি?
তারা ওইখানে আগে ওইটা ভাঙিয়ে দিচ্ছে, এরপর আমরা এখানে আসছি।
ছয়তলায়,
উপরে মানে একটা চুলা বসে ভাজা দেয়। এখানে গ্যাসের ওই যে বেলিপুর রোডের পর থেকে তো আপনার কোথাও গ্যাস বসাতে দেয় না।
দুইতলায়, চলেন।
জি হ্যাঁ, গ্যাস বসাতে দেয় না। আমাদের এখানে বসে অল্প কিছু ভেজে দিই, এছাড়া আর ভাজি না। ডেলি 2 কেজি 3 কেজি এরকম।
জিলাপি খাবেন?
এখন বন্ধ স্যার।
বিভিন্ন উপাদানগুলো কোথায় রেখেছেন?
না এখানে হলো স্যার রান্না বান্না করে, এখানে যে মেসে থাকে তো
হ্যাঁ, এই উপাদানগুলো কোথায় জিলাপির?
উপাদান তো স্যার আর নাই, শেষ হয়ে গেছে।
চিনি টিনি রং টং যেগুলো দেন না, ওগুলো
হ্যাঁ, সেগুলো কোথায়?
না রং দেওয়া হয় না আমাদের এখানে।
চিনি দেন এই
এটাতে কি আছে একটু দেখান তো দেখি। হ্যাঁ,
কাদের না আপনারা আসেন।
এটা এটা, হ্যাঁ, আর এটা
এটা হলো যে স্যার চিনি, এটা তেল,
কয় বছর যাবত হচ্ছে এই তেল?
তেল আমরা প্রতিদিনই দিই, কিন্তু পরে তো স্যার এইভাবেই
হ্যাঁ,
তেল আমরা স্যার প্রতিদিনই।
প্রতিদিন তো একটু ঢালাই লাগে, কারণ একটু কমে যায় যখন ওইটুকু ফিলিং করেন।
হ্যাঁ না হ্যাঁ স্যার প্রতিদিনই করি আমরা, প্রতিদিন ভাজি তো।
হ্যাঁ, তাহলে
আমরা অল্প ভাজি এখানে আপাতত, আমরা একটু রমজান মাসে ভাজি
এই চুলাটা পরিষ্কার করেন না কেন?
স্যার। করে তেলের জিনিস তো পরিষ্কার করে না
পরিষ্কার করে, কিন্তু
জি, কালকেই করছিলাম।
স্যার, কালকে করছে কিন্তু আবার পড়ছে, এগুলো স্যার পরে ভাঙছে।
কত বছর যাবত যেন করেনি। এটা হলো, এটা বিশ্বাসযোগ্য।
এটাতে তো উঠা নাকি, এটার কি অবস্থা?
না স্যার এটাতে উঠায় না, এটাতে উঠায় না, এটাতে ওই যে ময়লা ফেলাই দেয়।
কি করে এগুলো? এটা বহু বছর যাবত পরিষ্কার করেননি।
এটা স্যার পরিষ্কার করে, এটা ওরা ধুইতেই চলে যাবে বিকেলে।
না না, পরিষ্কার করছে
ও এটা কালকে করছে, এটা পড়ে যায় প্রতিদিন স্যার।
সাইডে দিয়ে তেল পড়ে তো স্যার।
তেল সাইডেতে তেল পরে এই জন্য।
এই কারিগর উনি না? কাছে আসেন, আপনার নাম কি?
মোহাম্মদ নাই, এদিকে আসেন,
কাছে আসেন। হ্যাঁ, মোহাম্মদ নাইম। মোহাম্মদ নাইমের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভোলা।
ভোলাতে।
জি,
জিলাপি তৈরি করতে কি কি উপাদান লাগে? একদম সত্য কথা বলবেন, আমরা একটু জানার আগ্রহ আছে।
আমাদের জিলাপি তৈরি করতে চিনি লাগে, আর হচ্ছে গিয়ে আপনার ঘি, তেল, এগুলো,
চিনি লাগে, ঘি লাগে, তেল,
আর ময়দা আর
আর ময়দা
ময়দা,
চালের গুঁড়া
আর চালের গুঁড়ো, আর কিছু।
আর কিছু লাগে না স্যার।
আর একটা উপাদান লাগে, সেটা না দিলে জিলাপি হয় না।
জি না,
আমরা তো এটা দেই স্যার,
একজন মানে কয়েকজন আমাকে বলেছেন যারা এই উপাদান দিবে না তারা মিথ্যা কথা বলে।
জি না,
সেটা স্যার আমরা বলতে পারি না। আর আমি তো ওই কারিগর।
এই যে রাজু
এই যে বের করে ফেলেছে। থামেন, এটাতে কি আছে সত্য কথা বলেন।
এটা কি, এটা তো এটা ছোট, জি
ছোটা মনে হয় স্যার, ছোটা
একটু বের করুন তো, খুলেন আপনি।
থামেন, এটাতে কি আছে?
দোনোটাই এক।
এক রকমের উপাদান নাই, আলাদা আছে। একটা আছে হাইড্রোজ, এটা হাইড্রোজ না ওইটা? সত্য কথা বলেন, আমাদের পরীক্ষা করার জায়গা আছে। সত্য কথা বলেন, এটা হাইড্রোজ না ওইটা?
আইএস খুললেই তো বোঝা যায়।
হাইড্রোজ কোনটা, এটা না ওইটা?
তো বলতে পারি না।
থামেন, আপনি কথা বলেন না। ও
আমি তো অতটা সঠিক জানি না, আমাকে দেওয়া হয়।
হ্যাঁ, আর আপনি দেন।
জি
বেশি দিলে মানুষের কিডনি ফুটে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনি জানেন না?
জি না, আমাদের অতটা, আমাদের চামিচ আছে স্যার, আপনি চামিচ দেখতে পারেন।
চামচ আছে। এখন আপনি পরিমাণ কিভাবে বুঝবেন যে হাইড্রোজ এতটুকু দেওয়া লাগে?
আমাদের চামিচ পরিমাণে দেওয়া হয়, এর বেশি দেওয়া হয় না।
কয় চামচ দেওয়া লাগে?
আপনার মনে করেন 2 কেজি দিলে মনে করেন শুধু এক চামচ, হাফ চামিচ দিলেই হবে। এই যে স্যার চামিচ আছে, চামিচ দেখতে পারেন।
এটার কার্যকারিতা কি?
চামচ দিয়ে দেন, মস
জি, এটা
কার্যকারিতা কি?
মস করে
মচমচা বলতে জিলাপিটা ফলে ভালো।
খামিরটা। তো আপনি বললেন যে এই হাইড্রোজ দেন না, পাওয়া গেল কেন? এখন বলতেছেন দেন।
হ্যাঁ, নাইম বললেন না? নাইম, নাইম কি তাহলে আগে সত্য কথা বলেছেন না মিসগাইড করছেন আমাদের?
জি, প্রথমে সত্যিই বলেছি,
পরে তো বললেন যে দি, আগে বললেন দেন না। হাইড্রোজেন ব্যবহার করেন না প্রথমে বলেছিলেন, আর পরে বললেন যে দি এক চামচ।
ও এটা সব সঠিকও জানে না,
আমি তো, ও তো কারিগর, আপনি কিভাবে জানেন? আপনি তো কারিগর না, আপনি তো জানেন না, আপনি কথা বলেন কেন? এ বলতেছে যে এক চামচ দিয়ে, বলতে জানে না। ও বেশি জানেন, আপনি বেশি জানেন?
নাম জানে না স্যার, ওই নাম জানে না।
ওইটা আমি অতটা জানি না স্যার।
ও বেশি জানে।
ওনারাই, আমি এই জায়গায় আসছি হলো গিয়ে 1 মাস হয়েছে।
এক মাস যাবত করতেছেন, আপনি কয় বছর যাবত করেন এগুলো?
জি।
আমি আসছি, আমি এইটা যার বিষয় জানি না, আমি শুধু দোকানি।
ইনিও জানেন না, তো ওনাকে শেখাচ্ছেন মাঝে মাঝে যে ভুল ধরতেছেন যে
না স্যার, আমি নাম জানে না কেউ, এটা যে নাম কেউ এই জানে না।
আপনি কি নাম জানতে পারবেন? কি দেন এটা?
আমরা তো সোডা জানি। জি, খাবার সোডা এটা দেয়, খাবার সোডা তো স্যার একটু
ডোজ দেন আমার খাবার সুরের নাম করে, কি ভয়ানক কথা। চলেন এগুলো নিয়ে চলেন। বন্ধ আছে নাকি? হুম, নেন, এটা নিয়ে নেন, এটাতে আছে। চলেন নিচে চলেন।
আচ্ছা, আমি জিলাপিটা নিয়েছি।
জিলাপির সমস্যা কি বলেন এখন?
বলেন।
হাইড্রোজ দিয়েছে
ও, তাহলে তো এগুলো তো খুব খারাপ।
এক চামচ।
ভাই, আমি একজন এক্স ডিজেন কিন্তু ব্যাংকের, এখন আমিও যদি ঠকে যাই তাহলে সাধারণ মানুষ তো ঠকে যাবেই, কিছু করার নেই।
হ্যাঁ,
আমরা তো সবাই জিম্মি।
ভিআইপি আকারে ঢুকতেছে না, মানুষ হলো মানে সস্তা জায়গায় ঢুকতেছে, ঠকতেছে সবাই।
না না, আমরা তো বিশ্বাসের উপর কিনি, আর কিছু না। এখন আমাদের
ওই যে ডক্টর কামরুল হাসান স্যার, ওনার সিকেডি হাসপাতাল না, ওই যে শ্যামলীতে,
কল্যাণ।
শ্যামলী।
ওই এলাকায় আমি একদিন গেলাম, যে দেখি প্রত্যেকটা মানে ওই গোটা এলাকাটাই, ওই পাড়াটা বাসা ভাড়া নিয়েছে রোগীরা, নিয়ে কেউ 8 মাস 10 মাস এইরকম ভাবে অবস্থান করছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। ভয়াবহ অবস্থা
মিষ্টি তো আর টেস্ট।
আমার বাবাও কিন্তু মানে কি ডায়ালিসিস করতে করতে মারা গেছে, বুঝছেন?
হ্যাঁ, আমার আব্বা অনেক আগে মারা গেছে।
আমি তো এটা সাফারার, আমার বড় খালা, আমার খালু, আমার বাবা, হ্যাঁ আমরা সবাই কিন্তু কিডনি পেশেন্ট, বুঝছেন? তো এই মানে এই ভেজাল খাবার, হ্যাঁ ভেজাল খাবার, এই যে আপনি বললেন হাইড্রোজ, আমরা তো এগুলো জানি না, হ্যাঁ আমরা ধরেন সাধারণ মানুষ, আমরা কি বিলিভ করি যে একটা ব্র্যান্ড, হ্যাঁ জয়পুর সুইচ বলেন, এই যে বস সুইচ বলেন, রস বলেন, ঠিক না?
খাবারের কারণে। ব্র্যান্ড
কিন্তু আমাদেরকে যে এভাবে করা হয়, হ্যাঁ এটা তো আসলে এটা সবারই একটা মিনিমাম মনুষ্যত্ব বোধ থাকতে হবে, বুঝছেন না?
থাকা উচিত,
আপনি কতদিন পারবেন আইন করে, মানে এটা আমার থেকে আসতে হবে যে আমি কখনো কারো ক্ষতি চাই না, হ্যাঁ এই জিনিসটা করতে হবে না।
রাইট।
এখন এটা আমরা যদি যতই আমরা করি আইন, আমাদের বিবেকটা সবচেয়ে বেশি আগে কাজ করতে হবে।
আচ্ছা ভাই, ননি উনি কি, ওরা কি দেয়?
যে দেখি একই চিত্র, আজকে আসছে অল্প কয়েকটার, বাকি সব আগের, কয়েকদিন আগের ওনারা জানেন না, অথচ সবগুলো উৎপাদন তারিখ আজকে দিয়েছে।
অথচ দেখেন ওনাদের মিষ্টি কিন্তু অনেক এক্সপেন্সিভ, ওনাদের চেয়েও বেশি।
1880 টাকা দেখলাম একটা।
হ্যাঁ, অনেক দাম, মানে রসমালাই 1100-র নিচে নাই।
হ্যাঁ সেটাই, যতটা হ্যাঁ অন্তত তো কোয়ালিটিটা তো মেনটেন করতে হবে, ঠিক না?
তাহলে যদি আমরা ঠকে যাই তাহলে তো আর কিছু বলার নাই, কারণ
আপনার মানে আপনার প্রাইসটা কিভাবে হবে হয়, আপনি যদি ওই কোয়ালিটিটা মেনটেন করেন তাহলে আপনার প্রাইসটা আপনি নেন, স্ট্রিট ফুডে খাবো সেটাই, তাহলে আমি তো ডিফারেন্সটা আমরা আসলে পাই না।
তাহলে আমি স্ট্রিট ফুডই খাবো, এই ফুড খেয়ে তাহলে আর তো কোনো তফাৎ দেখি।
কিন্তু এটা আসলে সবার একটু মনুষ্যত্ব বোধ থাকা উচিত। হ্যাঁ, যে
লেখেন, প্রসিকিউশন লেখেন।
তাহলে ভাই আমি জিলাপিটাও নিব না, এখন থেকে আর জিলাপি খাবো না, আমি খাই না
হ্যাঁ, জিলাপি না খাওয়া, বাসায় বানিয়ে
বাসায় বানায়।
জিলাপিটা।
নিজে যতটুকু পারবেন।
হ্যাঁ, আমি অবশ্য নিজে খাই না, আমি আমার এক আত্মীয়ের জন্য নিতে চাইছিলাম।
এই যে আমিও কিন্তু জিলেপি নিতেই জয়পুর সুইটসে আনলাম, মিষ্টিটা আমি বস থেকে নিয়েছি, বাট হচ্ছে যে এরকম যে হয় বুঝুন না, আমরা তো আসলে সাফার
আমি সারা জীবন জয়পুর থেকে জিলাপি কিনি।
ওই যে এতটুকু জিলাপিতে এক চামচ দিয়েছে, মানে এক চামচ মানে অনেক অনেক, হাইড্রোজে এক চামচ মানে অনেক।
অনেক না।
কিডনি বিকল হওয়ার জন্য ওটাই যথেষ্ট।